আমি যেদিন মেরাজের রাতে খোদার জান্নাত ভ্রমণ করছিলাম, ওই জান্নাতের ভিতরে তুমি বেলাল তোমার পায়ের আওয়াজ আমি রাসূলুল্লাহ শুনতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল বলে, হুজুর এমন কোন আমল করি নাই, তবে মেসাক করতাম পাঁচ ওয়াক্ত নামাজি। জোরে বলুন সুবহানাল্লাহর আওয়াজ দেখো, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তবে ইয়া রাসূলুল্লাহ, মাথায় টুপিটা কোনোদিন খুলতাম না, টুপি সবসময় পরে থাকতাম আপনার সুন্নত। হয়তো এই কারণে আল্লাহ খুশি হয়ে হয়তো আমার এই পায়গাম দিয়েছে। জোরে বলুন, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? মুখতার কায়নাত সা, मुख्तार कायनात सदा ता कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীর মতো এত সুন্দর মানব, এত সুন্দর আম্বিয়া পৃথিবীতে কারোর সঙ্গে তুলনা করা যাবে? এই জোরে বলুন, তুলনা করা যাবে? मुख्तार कायनात सदा ता कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। আমার রসুলের মতো সুন্দর আর কেউ হবে না, রসুলের সঙ্গে কারো তুলনা করা যাবে না। बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, मांगता जो आए मांगे ने सुल्तान कर दिया। সুবহানাল্লাহ বলেন। बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, मांगता जो आए मांगे ने सुल्तान कर दिया। खाली खाली दर हुजूर से लौटा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল এমন রহমত হয়ে এসেছে যে রসুলের কারণে আজকে আমাদের সম্মান বেড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী আমার আল্লাহকে দেখেছেন সচক্ষে? জোরে বলেন। কিন্তু আমার নবী আমার আল্লাহকে দেখেছেন। জোরে বলুন। আমার আল্লাহ সে পাওয়ার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলতে হবে। সব ঝিমুচ্ছে তো, ঘুম লাগিছে নাকি? তাবারক দিয়ে দেবো নাকি? তাবারক সাহেব সে লাস্টে উঠবে। কখন উঠবে? লাস্টে উঠবে। তবে আপনাদের কিছু আমি খোরাক দিয়ে যাব, আত্মার খোরাক। সেটি হলো নামাজ আমরা সব আল্লাহর খুশি সন্তুষ্ট পড়ি তো, আল্লাহকে রাজি করার জন্য পড়ি তো। কেউ নামাজে দাঁড়িয়ে জলকারে কত মাছ হয়েছে, কাঁটায় কত বিক্রি করেছে, এইসব করেন না তো? কথা বলেন না কেন? আমি আপনাদের আপন বলে জিজ্ঞাসা করছি, কেন সবসময় তো আসি আপনাদের কাছে, তাই না? প্রতি বছর তো আসা হয়, সেই জন্য কিছু মাইন্ড করছেন না তো? হ্যাঁ, নামাজ পড়তে হবে। কুনু আলাল কানিতিন, একাগ্র চিত্তে আমার আল্লাহ আমাকে দেখছে, কিংবা আমি আমার আল্লাহকে দেখছি, আমি দেখতে পাই না কিন্তু আমার আল্লাহ আমাকে দেখছে, এই ভাবনা নিয়ে নামাজ পড়তে হবে। জোরে বলুন, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? এক জমিদারের পুত্রবধূ, আমরা সব প্রেম ভালোবাসা করি না? এই কথা বলে না কেন? এই যুবকরা প্রেম ভালোবাসা করছে তো, কে কে হাত তুলে দেখে একটু, হাত তুলে দেখে কে কে? এই সত্যি বলে বলো না, কেউ করে না? হ্যাঁ, প্রেম ভালোবাসা করতে হবে, ওয়াজিব, ফরজ। প্রেম করা, প্রেম করা ফরজ। কার সঙ্গে? কার সঙ্গে? আমার আল্লাহর সঙ্গে প্রেম করা ফরজ। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে প্রেম করতে হবে, ভালোবাসতে হবে, ফোনে কথা বলতে হবে রাত 12টার পরে। পারবা মধু? আল্লাহ বলে, বান্দা রাত 12টা বেজে গেল, বান্দা তুই এখনো তুই বিছানায় ঘুমাস, তোর কি দেনা হয়ে গিয়েছি বল? তুই কি মেয়েকে বিবাহ দিতে পারছিস না বল? তুই কি অনেক দেনায় জড়িত হয়ে গিয়েছিস কি বল? হে বান্দা, গভীর রাত হয়ে যায়, ওই গভীর রাত হয়ে গেলে বান্দা তুই তাহাজ্জুদের নামাজ আদায় কর। তাহাজ্জুদের নামাজ আদায় করে আমি আল্লাহ পাক আমার কাছে একটা কল লাগা, আমি আল্লাহ আমার কাছে একবার ফোনটা লাগা, দেখ না আমি আল্লাহ তোর কত কাছে। নাহানু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, ওরে বান্দা তোর ঘাড়ের শিরা থেকে আমি আল্লাহ অতি নিকটে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা গভীর রাত হয়ে গিয়েছে বান্দা, ওই সময় আমি আল্লাহ আমার সঙ্গে কথা বল, তোর সঙ্গে কথা বলার জন্য আমি ফারিস্তাদেরকে বলেছি, ইয়া মালাইকা ইরফা হিজাবা বাইনি ওয়া বাইনাহু, হে আমার মালাইকা ফারিস্তারা, ওই সমস্ত বান্দাদের থেকে আমি আল্লাহ পাক মাঝখান থেকে পর্দা সরিয়ে ফেল। কেন? আল মুসাল্লি নাজি রাব্বা, নামাজি আমি আল্লাহ আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবে। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? সেই শুরু থেকে যা কথা বলছি হাদিস কোরআনের বাইরে বলেছি? কথা বলে না কেন? এই কথা বলে, গজলও বলেছি তাও কোরআনের আয়াত দিয়ে, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, গজলও বলেছি কোরআনের, ওই ভোংবাং না, কোরআনের আয়াতের ব্যাখ্যা গজল, কথা বলেন। হ্যাঁ, ওই জন্য কোরআন হাদিস যতটা শুনবেন বুঝতে না পারলেও প্রতি শ্বাসে আমার আল্লাহ 10টা করে নেকি দেবেন, সুবহানাল্লাহ বলেন। কি কথা বলছিলাম ভুলে গেছি, মনে করে দেন।
হ্যাঁ, ঠিক মনে রেখেছে। আল্লাহ বলছে তাহাজ্জুদে চলে এসো, আমি আল্লাহ তোর সব অভাব ঘুচিয়ে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম ডাকিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, আর গভীর রাতে উঠে শুধু খোদার কাছে তুমি চাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কাছে চাইতে হবে? হ্যাঁ, জোরে বলুন। তা কিসের খেলা, কিসের কথা বলছিলাম? কার সঙ্গে প্রেম করতে হবে? জোরে বলে, আল্লাহর সঙ্গে প্রেম করতে হবে। আল্লাহর সঙ্গে প্রেম কে কে করেছিল হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ, এক লোক প্রেম করেছে। আপনি প্রেম করা তো না যায়, আপনি করলেন কি করে? হ্যাঁ, প্রেম করা তো না যায়, আপনি করলেন কি করে? প্রেম করা না যায় না, আমার আল্লাহর সঙ্গে না জায়েজ, বরঞ্চ ফরজ, ওয়াজিব। মানে কি বলবে, এটা ভাষাই তো প্রকাশ করা যায় না। আল্লাহকে কেমন মহাব্বত করতে হয় এটা তো আর মাপা যায় না, তাই না? এ তো আর দাঁড়ি পাল্লাতে মাপাও যায় না। আল্লাহকে অতি ভালোবাসা মানে পৃথিবীকে আর অত ভালো কাউকে ভালোবাসা যাবে না। তারপরে কাকে? রসুলকে। তারপরে কাকে? রসুলকে। তারপরে কাকে? পিতা মাতাকে। কথা বলে না। তারপরে কাকে? পিতা মাতাকে। তারপরে কাকে? বউ, বউ, বউ। কথা বলে না। আরে একটা ধাপ আছে না, প্রত্যেকটা বিষয়ে ধাপ আছে তো, রেঞ্জ আছে। তা আল্লাহর যতটা ভালোবাসবো অতটা ভালোবাসা রসুলকে হবে না। তার মানে খারাপ বুঝবেন না যে রসুলকে ভালোবাসা, রসুলুল্লাহর ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হবে। সুবহানাল্লাহ বলেন। কাকে ভালোবাসলে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে তোমাদের সন্তান সন্তানি থেকে সবচাইতে বেশি যদি আমি রাসূল আমাকে ভালো না বাসো, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। আল্লাহ বলছে কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে আমার হাবিব, উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, সর্বপ্রথম যেন আপনার সঙ্গে প্রেম করে, আপনার সঙ্গে যেন ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। রসুলের সঙ্গে প্রেম করতে পেরেছি? হ্যাঁ। তা আল্লাহর সঙ্গে প্রেম করার একটি আমি একটা উপমা দিচ্ছি। একটা জমিদারের পুত্রবধূ, পুত্রবধূ বোঝেন তো? কথা বলে না, খুব মজার জিনিস বলছি, শুনুন মনোযোগ দিয়ে। জমিদারের পুত্রবধূ মানে কি? হ্যাঁ, ছেলের বউ। জমিদারের পুত্রবধূ রাস্তা থেকে হেঁটে হেঁটে যায়, আর একজন বৃদ্ধা বাবাজি ছেঁড়া করা জামা, ছেঁড়া জামা কাপড় পরে আর জীর্ণ শীর্ণ অবস্থায় পাশ দিয়ে যায়। তা বর্ষাকালে পানি হলে রাস্তায় পানি বাঁধে না? কথা বলেন না বাবা। বলবো নাকি এটা বলি? হ্যাঁ শুনবেন? শোনেন, প্রেম কাকে বলে।
যুবকরা ভালো করে শোনো। তা পুত্রবধূ, জমিদারের পুত্রবধূ রাস্তা দিয়ে হেঁটে যায়, আর একটি জীর্ণ শীর্ণ অবস্থায় একটি বয়স্ক মানুষ, তিনিও রাস্তা দিয়ে এক পাশে যাচ্ছে। তা ওই বৃদ্ধ বাবাজির পায়ের আঘাতে কাদা পানি ছিটকে গিয়ে ওই জমিদারের পুত্রবধূর গায়ে লেগেছে। তা জমিদারের পুত্রবধূর গায়ে লাগার সঙ্গে সঙ্গে পুত্রবধূর বধূ সঙ্গে সঙ্গে জমিদারের ছেলে ডেকেছে। কোথায় ডেকেছে? ডেকে বলছে, ওই বুড়োটা আমার গায়ে পানি দিয়েছে, কাদা পানি। এখন ওই ছেলেটা মেয়েকে তো অত্যন্ত ভালোবাসে, নতুন বউ, কথা বলে না কেন? এই নতুন বউ ভালোবাসে কেউ? হ্যাঁ না মারে? ভালোবাসে না? তো নতুন বউ পুত্রবধূ, এখন ছেলেটা রেগে গিয়ে যৌবনের শক্তি তো, হ্যাঁ আমার বোর গায়ে কাদা ছিটা দেবে, আমার এত সুন্দরী রমণী বউ, এত সুন্দর হুরে মদিনা, এর গায়ে কাদা ছোটা দিয়েছে, কাদা ছিটা দিয়েছে। যুবক আর সহ্য করে নাই, তার যৌবনের শক্তি দিয়ে যুবক একটি চড় উঁচিয়ে ওই বৃদ্ধার গায়ে বসিয়ে দিয়েছে, গালে বসিয়ে দিয়েছে। বৃদ্ধা সঙ্গে সঙ্গে বলছে, ইয়া মাল্লা তারা, ইয়া মাল্লা তারাহুল উয়ুন, হে আল্লাহ তুই কি দেখছিস? এই খেলাটা কি তুই দেখতে পাস না? সুবহানাল্লাহ বলে। আল্লাহকে বলছে, হে আল্লাহ তুই কি দেখছিস? ফালা তারা মা বি, তুই কি দেখিস না কি অবস্থা আমার সঙ্গে করছে? আল্লাহ বলছে, ওর যেমন প্রেমিকার গায়ে কাদা লেগেছে, আর প্রেমিক যখন সহ্য করতে পারলো না থাপ্পড় দিয়েছে বুড়োর গায়ে। এবার আমার আল্লাহকে যখন বুড়ো ডেকেছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই যুবককে মৃত্যু দিয়ে দিয়েছে। যে যুবক চড় মেরেছে সেই যুবককে মৃত্যু দিয়ে দিয়েছে, আল্লাহ তুলে নিয়েছে। এইবার জমিদার হাজির। জমিদার এসে বলছে, এই বুড়ো, তোমার গায়ের কাদা, পায়ের কাদা আমার পুত্রবধূর গায়ে লাগলো, ফের আমার ছেলে মরে গেল, কি এমন করেছো? ধমক দিতে লাগলো। বলছে, এটাই তো প্রেমের খেলা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ? বলছে এটাই তো প্রেমের খেলা। সাদাকত নেহি চুপতি গে বানাওয়াট কি কুসুরু ও খুশবু নেহি আতি গে কাগজ কি ফুলোं সে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার মিথ্যাকে, হাজার সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা যাবে না, একটা সত্যকে হাজার মিথ্যা দিয়ে ঢাকা যাবে না, কাগজের ফুল থেকে গোলাপের সেনের আশা করা যাবে না। ওই সময় জমিদারের পুত্রবধূর গায়ে লাগার কারণে জমিদারের পুত্র এসে ওই বুড়োকে থাপ্পড় মেরেছে।
আর ওই বুড়ো বলছে, ইয়া মাল্লা তারাহুল উয়ুন, ও আল্লাহ তুই কি অবস্থা হচ্ছে, তুই কি দেখিস না? আমার আল্লাহ পাক যুবকটাকে জান কবজ করে নিয়েছে। জমিদার এসে বলছে, বুড়ো তুই কেমন কাজ করলি? বুড়ো ওই সময় বলছে, এটাই হলো আশেক আর মাসুক প্রেমিকের খেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, তোমার পুত্রবধূর গায়ে কাদা লেগেছে, ও যদি সহ্য না করতে পারে আমার গলে থাপ্পড় বসিয়ে দেয়, আমার তো একজন প্রেমিক আছে উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গায়ে যখন চড় পড়েছে, আমার প্রেমের মানুষ সহ্য করে নাই, সঙ্গে সঙ্গে প্রতিশোধ নিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো প্রেমের খেলা। ওই জন্য আল্লাহর সঙ্গে মহব্বত করতে হবে। আপনার আমার আল্লাহর সঙ্গে মহব্বত বাড়াতে হবে। কেন? আল্লাহ আমাদের তৈরি করেছেন। কে তৈরি করেছেন? আল্লাহ আমাদের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ বলছে, আমি প্রতিটা সময় 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, আর তুই বান্দা আমার সঙ্গে কিভাবে নাফরমানি করিস? এই বান্দা নাফরমানি করে না? কথা বলেন না কেন? এই বান্দা নাফরমানি করে না? বান্দা নাফরমানি করতে করতে শীর্ষ কোথায় পৌঁছে গিয়েছে। আপনার নাম শুনেছেন বাদশা সেকেন্দার রুমি, তাই না? বাদশা সেকেন্দার রুমি নাম শুনেননি? বাদশা সেকেন্দার রুমি চলে যাচ্ছে, মারা যাচ্ছে, আর যাওয়ার সময় কাপড়ের বাইরে দুটো হাত বার করে দিয়ে চলে যাচ্ছে। জগৎবাসীর জন্য এটাই শিক্ষা দিয়ে যাচ্ছে, দেখো জগৎবাসী, আমি বাদশা সেকেন্দার রুমি এত মাল ধন সম্পদ থাকার পরেও কবরে যাচ্ছি খালি হাতে। কি হাতে? জোরে বলেন, খালি হাতে। অর্থাৎ নিজের কবরের খোরাকটা আগে জোগাড় করতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, রসুল বলেছে ইয়াতবাউল মাইতা সালাসা, মৃত ব্যক্তির পিছু ধাওয়া করে তিনটে জিনিস। কটা জিনিস? জোরে বলেন, কটা জিনিস? ফারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন, মৃত ব্যক্তির পিছু ধাওয়া করে তিনটে জিনিস। ফারজিউ ইসনানি, দুটো জিনিস কবর থেকে ফিরে আসে, ওয়া ইয়াবকা ওয়াহিদুন, একটা জিনিস বাকি থাকে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, একটা মানুষ যখন মরে যাবে ওই মানুষের পিছু ধাওয়া তিনটে জিনিস কিভাবে করে? নবী আমার বললেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, আহলুহু আমালুহু আমালুহু, ওই মৃত ব্যক্তির পিছনে তার আহাল বর্গ, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তার পিছু ধাওয়া করে, কবর পর্যন্ত চলে যায়, মাল ধন সম্পদ তার কবর পর্যন্ত যায়, আমলটা কবর পর্যন্ত যায়। ওই বান্দাটাকে দাফন করে দেওয়ার পরে পায়ের যে স্নানে দুটো জিনিস ফিরে আসে, আহলুহু ওয়া মালুহু, তার ধন সম্পদ, তার সঞ্চিত টাকা পয়সা, রূপা সোনা, আর আত্মীয় স্বজন তারা কবর থেকে ফিরে আসে। কোত্থেকে ফিরে আসে? ফিরে আসে না? তার যত ধন সম্পদ আর তার এই আত্মীয় স্বজন কবরে শুয়াইতে চলে আসে না, এবার ভাগ বাটোয়ারা হয়, তাই না? আল্লাহ রসুল বললেন ওয়ায়াবকা ওয়াহিদুন, একটা জিনিস বাকি থাকবে, সেটা কি? আই আমালুহু, আমলটাই তার সঙ্গে যাবে। যদি আরো জোরে হবে না সুবহানাল্লাহ? নবী আমার বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, ওই মানুষটা কবরে যাওয়ার পরে, ওই মানুষটা কবরে যাওয়ার পরে আল্লাহ পাক বলবে, এই বান্দা যদি নেককার হয়, এই বান্দা যদি নেককার হয়, ওই বান্দার কবরের ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, এই আমার ফেরেশতারা, এই বান্দা সারা জীবন নামাজ রোজা করেছে, আমি আল্লাহ আমার খুশির জন্য ইবাদত করেছে, লোক দেখানো ইবাদত করেনি, আমি আল্লাহ আমার খুশির জন্য ইবাদত করেছে। ফাফরিশু বিল জান্নাত, ওই বান্দার জান্নাত, ওই বান্দার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বিছানা? জান্নাতের বিছানা তার কবরে বিছিয়ে দাও। আর যদি সে ফুজ্জার হয়, গুনাহগার হয়, পাপী হয়, তার কবরে জাহান্নামের বিছানা। কিসের বিছানা? জাহান্নামের বিছানা। এবার আসুন আমরা আমাদের কবরটাকে জান্নাতের বিছানা করতে চাই না চাই না? কথা বলেন, চাই? চাই? এটা হাত তুলে দিয়ে কারা কারা চায় কবরে আমাদের আল্লাহ পাক শান্তিতে রাখুক, সবাই চায়? হ্যাঁ, আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। এইবার আসুন, এই আজকের এত চেল্লাচ্ছে কারা? মহিলারা এত চেল্লাচ্ছে কেন? কারা ও? একটু আস্তে আস্তে সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। আমি এখানে দীর্ঘ মনে হচ্ছে প্রায় 5-6 বছর হচ্ছে, তাই না? না 4-5 বছর হচ্ছে আসছি, 4-5 বছর হচ্ছে, তার বেশি ছাড়া কম নাই। হ্যাঁ, আরো বেশি, তখন তো বয়স আরো হালকা ছিল। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আপনাদের সে যখন প্রথম আসি তখন মসজিদটা একেবারে ছোট, তাই না? কথা বলে না কেন? মসজিদটা একেবারে ছোট, তারপরে পরিবেশও এত সুন্দর ছিল না, কিন্তু মাশাআল্লাহ আজকের এসে আমার জানটা ভরে গিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। এত সুন্দর পরিবেশটা তৈরি করেছে, মসজিদের পরিবেশ, আশেপাশ, এই পুকুরটাও ছিল, এখানে পুকুর ছিল, পুকুর ছিল, তাই না? একবার মাছ মরে তো সাদা হয়ে গিয়েছিল, ঠিক বলছি তো নাকি? সেইবারে কি করতে এসেছিলাম তা কি জানি। তো যাই হোক, এখানে পুকুর ছিল, সেই পুকুরটাকে ভরিয়ে এত সুন্দর একটি ময়দান তৈরি হলো। তারপরে ওপাশে একটা পুকুর হয়েছে নাকি, এবং এই মসজিদের চতুর্দিকে পরিবেশটা এত সুন্দর লাগছে, উজুখানা আমি দেখে খুব খুশি হলাম। সব কিছু আমি দেখেছি, একজনের খুবই মেহনত, আপনাদেরও মেহনত আছে, তার ভিতর থেকে একটি মানুষের মেহনত, সেটি হলো আপনাদের ইমাম সাহেব, তাই না? এটা অস্বীকার করবেন নাকি? জোরে বলেন, কারা কারা অস্বীকার করবে হাত তুলে দেখি।
সবাই তো সবাই। আমি কি এটা কি আমি কাউকে পাম দিয়ে আসমানে তুলছি না বাস্তব কথা বলছি? বাস্তব না? আমি আজকে দেখে খুব ভালো লাগলো তাই বলছি। পরিবেশটা এত সুন্দর লাগছে। আমি তো আরো অনেক জায়গায় যাচ্ছি বা গিয়েছি, কিন্তু এই যে ফিশারির মাঝখানে কিংবা অনেকটা ভিতরে, মেন রাস্তা ছাড়া অনেকটা ভিতরে একটা মসজিদ, চতুর্পাশে এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে, তাই না? কথা বলে না কেন? খুবই ভালো লাগছে না? মসজিদটা পাথর দিয়ে কি সুন্দর চাকচিক্যময় করে তুলেছে। আপনাদের সহযোগিতা আর ইমাম সাহেবের অক্লান্ত মেহনত আল্লাহ পাক কবুল করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা তাকে গাইড করবেন। দেখেন, ব্যক্তিগত জীবনে মানুষ চলার ভিতরে ভুল হতে পারে, আদম সন্তান ভুলের ঊর্ধ্বে নয়। কথা বলে না কেন? আদম সন্তান ভুলের ঊর্ধ্বে নয়। তা ব্যক্তিগতভাবে ভুল ভ্রান্তি প্রত্যেকের থাকে, সেগুলোকে আপন মনে করে, নিজের মনে করে আপনারা সহযোগিতা করবেন। আমি যে মসজিদে থাকি, শোনেন, ভলিয়া সবচেয়ে বড় জামে মসজিদ। আমার মসজিদের আন্ডারে প্রায় 11টা উক্তিয়া ঘর আছে। কটা উক্তিয়া ঘর? কথা বলেন, প্রায় 11খানা উক্তিয়া ঘর আছে। তাহলে 11খানা উক্তিয়া মসজিদ মানে তাহলে জামে মসজিদে কত লোক হয় বুঝে আসেন মনে হচ্ছে। ভলিয়ায় যাবেন, আমার মাদ্রাসায় যাবেন, আমার বাড়িতে যাবেন, দাওয়াত রইল। 13-14 ফাল্গুন আমার মাদ্রাসায় জলসা, ভলিয়া সিদ্দিকিয়া আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসা জলসা, ওখানে ফুরফুরা পীরজাদা সাহেব।